হ্যালো এভরিওয়ান, আজকে আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সব কাজকর্ম তাড়াতাড়ি করে আমি কিন্তু যাব স্নান করতে। এত গুছিয়ে রাখি তবু জানি না কেন রোজ ঘরটা এলোমেলো হয়ে যায়। তার মধ্যে আমার চলছে periods. না না, এটা কোনো রকম সমস্যা নয়। এখন যেহেতু আমার কোনো রকম পুজো দেওয়ার ঝামেলা নেই, তাই সব কাজ আমি ইজিলি করে রান্না করতে যাব। তার আগে ভাবলাম ঘরটাকে একটু ক্লিন করে নিই, যেহেতু ধুলো পড়ে গেছে। যেহেতু আমার একটা ছোট্ট বেবি আছে, আমি যতই গুছিয়ে রাখি সব কিছু এলোমেলো হয়ে যায়। আর ড্রেসিং টেবিলটার অবস্থা তো খুবই খারাপ হয়েছিল, তাই সব কিছু সুন্দরভাবে গুছিয়ে ড্রেসিং টেবিলটা এখন পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি হবো একটু ফ্রেশ, কারণ ঘুম থেকে উঠেই লেগে পড়েছি আগে কাজকর্ম করতে। এখন আমি চুলটা চিরুনি করে নিচ্ছি, তারপর ব্রাশ করে মুখ ধুয়ে সোজা ঘরে আসবো। আর দেখতেই পাচ্ছ তোমরা আমি ঝটপট করে সব কাজগুলো করছি, কারণ কাজের খুবই তাড়া আছে আজকে আমার। ঘুম থেকে উঠে আমার স্কিন কেয়ার না করলে একদমই ভালো লাগে না, তাই স্কিন কেয়ার করে তারপর আমি কিছুক্ষণ পর চলে গেছিলাম স্নান করতে। স্নান করে দেখো আমি ঘরে চলে এসেছি। তোমরা তো জানো আমি ভিডিও করি, যেই কারণে আমার সারাক্ষণ ফোন নিয়ে এডিটিংয়ের কাজ করতে হয়। তো স্নান করে এসে তাই সোজা বসে পড়লাম ফোনটা নিয়ে এডিট করতে। এ বসে বসে এডিট করতে করতে আমার তো আর ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু শুয়ে শুয়েই এডিট করি। তাই বালিশটা নিয়ে আমি একটু শুয়ে পড়লাম। ভাবলাম শুয়ে শুয়ে চলো ভিডিওটা এডিট করে নিই, তারপর কাজকর্মে লাগবো।
তোমরা ভিডিও শুরুতে শুনতে পেলে আমার চলছে এখন পিরিয়ড। পিরিয়ড চলাকালীন আমি সংসারের কাজগুলো কিভাবে এত ইজিলি করে ফেলছি, ঝটপট করে যেখানে সেখানে বসে পড়ছি, দুমদাম করে শুয়ে পড়ছি। কারণ আমি পুরোনো দিনের মতো প্যাড বা কাপড় ব্যবহার করি না, যেই কারণে কিন্তু আমি কমফোর্টেবলভাবে বসে থাকতে পারি, যেখানে সেখানে ঘুরতে পারি। আর তার মধ্যে আজকে যাবো আমি একটু ঘুরতে, মানে শপিং করতে ছেলের জন্য। তো ইজিলি আমি কিন্তু সব কিছু ম্যানেজ করতে পারি, আমার কোনো রকম প্রবলেম হয় না, কারণ আমি ব্যবহার করছি everteen menstrual cup. আর এটি ব্যবহার করে আমি তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, আর ভীষণ কমফোর্টেবলি সব জায়গায় আমি কিন্তু ট্রাভেল করতে পারি। তো চলো তোমাদেরকে বলি এটাকে কিভাবে ব্যবহার করতে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে everteen menstrual cup. তোমরা যদি প্যাড ছেড়ে এটাকে ব্যবহার করো তাহলে বারো ঘন্টা পর্যন্ত তোমাদের প্যাড চেঞ্জ করার মতো কোনো ঝামেলাই থাকবে না। এটা ব্যবহার করতে হয়তো তোমরা অনেকেই ভয় পাও। হ্যাঁ, এটা ব্যবহার করতে আমিও প্রথম প্রথম খুবই ভয় পেতাম, ভাবতাম এটা ব্যবহার করলে কোনো প্রবলেম হবে না তো। না, একদমই না, এটা ব্যবহার করলে কোনো রকম প্রবলেম হবে না। ফার্স্টেই দেখো আনবক্সিং করার সাথে সাথে পেয়ে গেলাম এরকম একটা ছোট্ট পাউচ। তোমরা যারা বাইরে ট্রাভেল করো তোমরা এরকম একটা পাউচের ভেতরে menstrual কাপটাকে নিয়ে যেখানে সেখানে যেতে পারো। আর এটা হচ্ছে সেই menstrual cup যেটা তোমরা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু সিলিকনের তৈরি। এটা কিন্তু তোমরা ফোল্ড করে খুব ইজিলি ব্যবহার করতে পারবে একদম নির্ভয়ে। এটা ব্যবহার করলে তোমাদেরকে কিন্তু দশ বছর পর্যন্ত প্যাডের পেছনে এত এত টাকা খরচা করতে হবে না। তোমরা কিন্তু এই menstrual কাপটা দুটো ব্যবহার করতে পারো, একটা ব্যবহার করার সাথে সাথে আরেকটা কিন্তু ওয়াশ করে রাখতে পারো। ব্যবহার করা হয়ে গেলে এই পাউচটার ভেতরে তোমরা সুন্দরভাবে রেখে দিতে পারো, কারণ এটা তোমরা দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে।
এটা ব্যবহার করলে কিন্তু তোমাদের বারো ঘন্টা পর্যন্ত কোনো রকম প্যাড চেঞ্জ করার ঝামেলা থাকবে না। এটা ব্যবহার করার পর কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো, এমনকি হালকা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিলে বেশি ভালো। এটা কিন্তু তোমরা তিনটে সাইজের পেয়ে যাবে। যারা টিনেজার গার্ল আছো তারা কিন্তু এস সাইজটা ব্যবহার করতে পারো, যারা ম্যারিড তারা এম সাইজটা ব্যবহার করতে পারো, আর বেবি হওয়ার পর তোমরা কিন্তু এল সাইজটা ব্যবহার করতে পারো। তোমরা যদি এটাকে পারচেস করতে চাও, দেখো ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করো। টাটা।